আজকে ফিস্টি করো সবাই মিলে। করো করো করো, কালকে করো।
হ্যাঁ তাই হবে।
তাহলে কি খাবে, খাওয়া দাওয়া কি করবো দেখো, ঠিক করো।
ওই তো লুচি নিরামিষ হবে, আলুর দম লুচি।
কাল তো শনিবার, কাল তো নিরামিষ আবার। তাহলে কি করো? মটরশুঁটির কচুরি? মটরশুঁটির কচুরি খাবি মিঠাই?
হ্যাঁ
আর কি খাবি? আলুর দম আর মিষ্টি।
আলুর দম মিষ্টি, হ্যাঁ পকোড়া, বাঁধাকপি
আর সন্ধ্যাবেলা কি হবে? কিসের পকোড়া? বাঁধাকপির পকোড়া করো, বাঁধাকপির পকোড়া আর তোমার দুটো করে মুড়ি আর তোমার চা, দুধ চা করো।
চা, দুধ চা, আবার লিকার চা, দু রকমই।
এ গুলো কি খাবি? দুধ চা না লিকার চা?
গুলু গুলুদের ইয়ে লেস একটা করে, বাস গুলুর একটা করে লেস।
হ্যাঁ, গুল্লু আর এর মিঠাই লেস কেন হবে নাকি?
হ্যাঁ আবার কি গুলো মিঠাই লেস, তাই হবে।
তাহলে তাই করো, কালকে করো, সন্ধ্যে থেকে করো তাহলে, সন্ধ্যাবেলা থেকে করো তাহলে।
ভাই পড়ে যাবে। হ্যাঁ সন্ধ্যেতে কি হবে, সবাই মিলে করবে একসাথে, মজা হবে।
হ্যাঁ, সন্ধ্যে থেকেই হবে। বেশ বেশ, তাই হবে। বন্ধুরা আমরা পিকনিক করার জন্য বাজার যাচ্ছি, চলো বাজারে কি কি কিনি দেখতে পাবে সবই। চলো, এই দেখো মিঠাই হাই বলে দিচ্ছে। চলো আমরা পিকনিকের জন্য কি কি কিনবো তোমরা দেখতে পাবে।
এই মামার দোকান থেকে আমরা আলু কিনে নিচ্ছি।
বন্ধুরা আলু নেওয়া হয়ে গেল, এবার আরো কি কি নেবো চলো দেখতে থাকো। এত করে দাদার কাছ থেকে আমি বাজার করি, এর কাছ থেকে টমেটো নিয়ে নেবো। বন্ধুরা সবজি বাজার হয়ে গেছে, এবার আমরা মুদিখানা বাজার করবো। মামা আমাকে বিস্কুট খেতে দিচ্ছে।
বন্ধুরা, এই মামার দোকান থেকে আমি মুদিখানাও নিয়ে নিলাম।
আমাদের বাজার করা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাচ্ছি। এই যে বন্ধুরা সব পিকনিকের আয়োজন হচ্ছে, এই দেখো শুরু হয়ে গেছে। বাঁধাকপির পকোড়া হবে, তার জন্য মা বাঁধাকপি কাটছে। এই আমাদের পিকনিকের সবকিছু তোড়জোড় চলছে, এই যে সবাই করছে, সবাই হাতে হাত লাগিয়ে কাজ করতে লেগে গেছে। এই দেখো বন্ধুরা চলছে। আর গুলু কি করছিস? কই গুলু কই? এই তো গুলু সোনা, দেখো টমেটো খাচ্ছে। টমেটো খাবি? খা খা।
এ মিঠাই বাস চুপ করে বসে।
পকোড়া তোলা হচ্ছে, পকোড়া রেডি হয়ে গেছে। যে একদিকে চা হচ্ছে আর একদিকে পকোড়া হচ্ছে। এ তোরা কি করবি? এ লাফালাফি করিস না গুলু, হাসি নাই কেন মনে? সবাই মিলে পকোড়া আর মুড়ি আর চা খাওয়া হচ্ছে। এই দেখো, এ মিঠাই এই দেখো বন্ধুরা, সবাই মিলে মুড়ি পকোড়া চা খাওয়া হচ্ছে। হাই বলে তো বন্ধুদের, হাই বল। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমাদের পিকনিক জমে গেছে। কি ফুলন জমে গেছে পিকনিক। কেমন হয়েছে পকোড়া? ভালো। মামি করছে আলুর দম, রান্না করছে।
সবই আছে তোমার সাথে, লুকোনো যা তোমার সাথে, মুখ ফুটে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, যাবার বেলায়।
কি করছিস তুই রাত্রেবেলায়? এই যে আলুর দমের জন্য আলু ভাজা হচ্ছে, এই যে আলুর দমে মশলা কষানো হচ্ছে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। দারুণ গন্ধ আসছে মামি, দারুণ দারুণ। এই যে অন্তরার মা মিলে ময়দা আটা মাখছে, আর এই যে এ তদারকি করছে, এ তদারকি করছে, দেখছে সব ঠিকঠাক হচ্ছে কিনা নাকি। এই তাকি বলো, এই জাগো। আছে কষা, আলু কষা হয়ে গিয়েছে, একদম রেডি হয়ে গেছে। ধোঁয়া উঠছে কেমন দেখো বন্ধুরা, ধোঁয়া উঠছে, ও সুপার সুপার। এই যে আলুর দম নামানো হচ্ছে, আলুর দম রেডি হয়ে গেল। এবার মটরশুঁটির কচুরি হবে।
কাজু সবসময় সবজি।
ওই যে ময়দা মাখানো হচ্ছে, মটরশুঁটি কষানো হচ্ছে। মিষ্টি কই, মিষ্টি কই, মিষ্টি মিষ্টি এসছে, মিষ্টি নিয়ে এসছে। এই যে কচুরি বেলা হচ্ছে, মামি পুর ভরছে আর মা কচুরি বেলছে। কতগুলো যোগদান দিয়েছে। এই যে কচুরি ভাজা চলছে।
এ ফুলছে তো।
হ্যাঁ হ্যাঁ ফুলছে। বাবু অপেক্ষা করছে কখন একটা মা বাবুকে দেয় আর বাবু টেস্ট করবে। এই দেখো লজ্জায় পালিয়েছে। এই দেখো বন্ধুরা খাচ্ছে, দেখেছ? বলেছিলাম না বসেছিল খাবে। কখন কখন মা ওকে একটা দেবে আর ও কখন খাবে।
তো হ্যাঁ, নাকি কাকিমা?
দেখো বন্ধুরা কত বড় বড় লুচি ফুলছে।
দেখো।
হবে না, আনেনি।
খাবো না বলে আনিনি।
ও কয়েকদিন ধরে সমানে খাচ্ছে না, খা না খা।
কালকে অল্প।
এই দেখো বন্ধুরা, মটরশুঁটির কচুরি রেডি হয়ে গেছে। এই যে আলুর দম আর এই যে মিষ্টি ছানা জিলাপি আর গুড়ের রসগোল্লা। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। এই যে অন্তরা পরিবেশন করছে আর আমরা খেতে বসে পড়েছি।
তোকে যেটা বলছি তুই সেটা।
এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে খেতে বসেছি।
তোর মিষ্টি কি হবে?
এ তুই আর নিবি না?
না।
ওই যে গুলু সোনা।
আশ্রম থেকে খেয়ে এসছে মনে হয়, কি করেছে কেন?
এই কেমন হয়েছে গো রান্না বান্না?
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা। সবাই বলে দাও গুড নাইট, বলে দাও গুড নাইট, টাটা টাটা।
আমি করবো লুচিটা।